বিভিন্ন পয়েন্টগুলোকে ভালোভাবে উপস্থাপন করার সফটওয়্যারই হচ্ছে পাওয়ার পয়েন্ট। এটার আরেক নাম হচ্ছে প্রেজেন্টেশন। পাওয়ার পয়েন্ট হচ্ছে মাইক্রোসফট অফিসের অন্তর্ভুক্ত একটি স্লাইড শো প্রোগ্রাম। পাওয়ার পয়েন্টকে যদি আমার মতো করে বলি, তাহলে বিভিন্ন পয়েন্টকে পাওয়ারফুলি বা শক্তিশালীভাবে প্রেজেন্টেশন করার নামই হচ্ছে পাওয়ার পয়েন্ট। এর সাহায্যে বিভিন্ন লেখা, ছবি, অডিও, ভিডিও, গ্রাফ ইত্যাদি সমন্বয়ে আকর্ষণীয়ভাবে তথ্যাদি উপস্থাপন করা যায়। সভা, সেমিনার, সিম্পোজিয়াম, কর্মশালা ইত্যাদিতে তথ্য উপস্থাপনের জন্য পাওয়ার পয়েন্টের সর্বাধিক গুরুত্ব রয়েছে। তাহলে আজকে আমরা শুরু করতে যাচ্ছি পাওয়ার পয়েন্টের পার্ট ওয়ান, অর্থাৎ একেবারে বিগিনার লেভেল থেকে আমরা শুরু করব, যেখানে থাকবে পাওয়ার পয়েন্ট ওপেন করা থেকে ফাইলের প্রত্যেকটা কাজ। হয়তো আগে আপনি পাওয়ার পয়েন্ট একভাবে আপনি ওপেন করতে পারেন, আজকে আমরা তিনভাবে দেখাবো কিভাবে ওপেন করতে হয়। তাহলে চলুন পাওয়ার পয়েন্টের পার্ট ওয়ান ভিডিওটা শুরু করি। পাওয়ার পয়েন্টে কাজ করতে হলে প্রথমে আমাদেরকে পাওয়ার পয়েন্টটা ওপেন করে নিতে হবে। তো পাওয়ার পয়েন্টটা আপনি তিনভাবে ওপেন করতে পারবেন। প্রথম হচ্ছে আপনি আপনার উইন্ডোজের স্টার্ট বাটনে যাবেন। স্টার্ট বাটনে যাওয়ার পরে আপনি এখানে নিচের দিকে নামলে এভাবে আপনি দেখতে পারবেন মাইক্রোসফট অফিস ফোল্ডার। আপনারটা যদি দুই হাজার তেরো হয় তেরো, দুই হাজার ষোলো হলে দুই হাজার ষোলো, দুই হাজার উনিশ হয় উনিশ, কিংবা দুই হাজার সাত হলে সাত, যে গ্রুপ আপনি ওই গ্রুপে আপনি যাবেন। আপনি দেখতে পারবেন পাওয়ার পয়েন্ট, এখানে ক্লিক করবেন। তারপর এখানে আসার পরে আপনি ব্ল্যাঙ্ক ডকুমেন্টে ক্লিক করবেন, তাহলে এভাবে পাওয়ার পয়েন্টটি ওপেন হয়ে যাবে। তারপর আপনি আরও একভাবে আপনি ওপেন করতে পারেন, সেটা হচ্ছে এই যে এখানে সার্চ বক্স আছে, সার্চ বক্সে যদি আপনি ক্লিক করেন পাওয়ার পয়েন্ট, তাহলে দেখুন এই যে পাওয়ার পয়েন্ট চলে এসেছে। তো আমরা যদি এখানে ক্লিক করি তাহলে এইভাবেও পাওয়ার পয়েন্ট ওপেন হবে। আরও একভাবে পাওয়ার পয়েন্ট ওপেন করা যায়। আপনি আপনার যে কোনো ড্রাইভে কিংবা যে কোথাও যদি মাউসের রাইট বাটন ক্লিক করেন তাহলে এখানে দেখতে পারবেন নিউ। নিউতে ক্লিক করার পরে এই যে এখানে মাইক্রোসফট পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন আছে, এখানে আপনি ক্লিক করলেও পাওয়ার পয়েন্ট ওপেন হয়ে যাবে। তাহলে এখানে গিয়ে আপনি যদি মাউসের রাইট বাটন ক্লিক করেন, নিউতে গিয়ে আপনি পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা ওপেন করেন, তাহলে কিন্তু একটা সুবিধা আছে, সেটা হচ্ছে পাওয়ার পয়েন্টটি একবারে সেভ হয়ে যায়। আর অন্য দুইভাবে আপনি পাওয়ার পয়েন্ট ওপেন করলে সেটা সেভ হয় না, পরে নতুন করে সেভ করতে হয়। তো আমরা যদি এখানে একটা নাম দিই পাওয়ার পয়েন্ট টিউটোরিয়াল, তারপর আমরা এন্টার দিই, তাহলে তারপর আমরা ক্লিক করি, তাহলে আমাদের পাওয়ার পয়েন্টটি এভাবে ওপেন হয়ে যাবে সেভ হয়ে। তো আপনার যেভাবে পছন্দ আপনি সেভাবে পাওয়ার পয়েন্টটাকে আপনি ওপেন করতে পারবেন। তাহলে এভাবে পাওয়ার পয়েন্ট ওপেন করার পরে আপনি এখানে দেখতে পারবেন ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন এবং অন্য অন্যগুলো প্রেজেন্টেশন। এটা হচ্ছে two thousand ten, thirteen, sixteen, নাইনটিনে গেলে আপনি ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন ছাড়া অন্যগুলো আপনি দেখতে পারবেন।
তো আমরা যেহেতু এখন শিখবো, শেখার জন্য আমরা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন ওপেন করব। পরে আপনি যখন শিখে ফেলবেন তো এইগুলো আপনি ডাউনলোড করে নিতে পারেন। মনে করেন আপনার একটু welcome presentation দরকার, আপনি এইটাতে নেবেন, এটাতে ক্লিক করবেন, তারপরে ক্রিয়েট দিবেন। এই দেখুন welcome presentation এভাবে ওপেন হয়েছে। তারপরে এরকম আপনার যেগুলো প্রয়োজন, এটা যে ক্রপ, এটা যে সার্কিট, ফ্রেম, যে ধরনের আপনার প্রেজেন্টেশন প্রয়োজন আপনি সেগুলো আপনি এখান থেকে নিতে পারবেন। এগুলোকে ডাউনলোড করে নিতে হবে। তো আমরা যদি এখন শিখবো, আমরা শেখার জন্য ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে ক্লিক করলাম। তো আমরা এখন পাওয়ার পয়েন্টের উইন্ডো কিংবা ডিসপ্লে যেটা দেখতেছেন এগুলোর বিভিন্ন নামগুলো জানবো। তো প্রথমেই যে আপনি দেখতেছেন পাওয়ার পয়েন্টের লোগো, সেভ, আন্ডু, এই যে এটার নাম হচ্ছে কুইক অ্যাক্সেস টুলবার। এখানে বিভিন্ন ধরনের সেটিংসগুলো এখানে আছে। তারপর এটা হচ্ছে টাইটেল বার। টাইটেল বারটা হচ্ছে কি, এখানে আমরা আমাদের প্রেজেন্টেশনটা যে নামে সেভ করব সেখানে এই ধরনের টাইটেল থাকবে। আর যদি কোনো নামে সেভ না থাকে তাহলে presentation one, power point presentation two এভাবে থাকবে। তাহলে দেখুন আমরা যদি সেভ কিতে একটা ডকুমেন্ট ওপেন করি তাহলে এখানে টাইটেল বার এখানে দেওয়া আছে power point tutorial by Rajan Sami, অর্থাৎ এখানে আমি যে নামে সেভ করেছি এখানে টাইটেলতে থাকে। তার পাশে হচ্ছে কন্ট্রোল টুল বক্স, অর্থাৎ এটার মাধ্যমে আপনি, আমি যদি এখানে ক্রসে অর্থাৎ ক্লোজে ক্লিক করি এটা ক্লোজ হয়ে যাবে। তারপরে এটা হচ্ছে রিস্টোর ডাউন, এভাবে রিস্টোর হয়ে যাবে। তারপরে এটা হচ্ছে মিনিমাইজ, আমি এভাবে ক্লিক করলে এটা মিনিমাইজ হয়ে যাবে। তো এটাতে আমরা ক্লিক করলে এটা ক্লোজ হয়ে যাবে। তারপর আপনি যে দেখতেছেন file, home, insert, design, transition, animation, slide show, review, view, এটাকে বলা হয় ট্যাব মেনু। তারপর আপনি এই ট্যাবের আন্ডারে কিন্তু হোমের নিচে অনেকগুলো অপশন রয়েছে, বিভিন্ন গ্রুপ রয়েছে, ইনসার্টের নিচে রয়েছে। এটা হচ্ছে রিবন, এটা হচ্ছে হোম ট্যাবের রিবন, এটা হচ্ছে ইনসার্ট ট্যাবের রিবন, এটার নাম হচ্ছে রিবন। তারপরে এটা হচ্ছে আউটলাইন স্লাইড ট্যাব, অর্থাৎ আমরা এখানে যে স্লাইড ওপেন করব এটা সেখানে একটা আউটলাইন থাকবে, তো এটা হচ্ছে আউটলাইন স্লাইড ট্যাব। তারপর এটা হচ্ছে স্লাইড এরিয়া, আমরা যে স্লাইডটা নিব এই এরিয়ার মধ্যে আমাদের স্লাইডগুলো থাকবে, তো এটা হচ্ছে স্লাইড এরিয়া। তারপর আপনি যে নিচে দেখতেছেন স্লাইড ওয়ান অফ ওয়ান, তারপর নোটস, কমেন্টস, এটা হচ্ছে স্ট্যাটাস বার, এটা হচ্ছে অ্যাড নোট, আমরা যে কোনো কিছু নোট করে রাখতে পারবো, এটা হচ্ছে অ্যাড নোট বার। তারপরে আপনি এই যে এটা দেখতেছেন এটা হচ্ছে ভিউ বাটন কিংবা ভিউ এরিয়া, এটার মাধ্যমে আপনি স্লাইডটাকে ভিউ করতে পারবেন। তারপর আমরা যখন বিভিন্ন কাজ করব তখন এখানে আরো একটি বার আসবে, সেটা হচ্ছে অ্যানিমেশন প্যান। এটা আমরা কাজ করলে তখন আসবে, এটার নাম হচ্ছে অ্যানিমেশন প্যান। আর এই যে আপনি এটা দেখতেছেন এটা হচ্ছে রুলার, এখানে একটা রুলার থাকে, এখানে একটা রুলার থাকে। তারপরে পাওয়ার পয়েন্ট আপনি যদি কোনো অপশনকে বা বড় করেন তাহলে এখানে একটি বার যুক্ত হয়, এটা হচ্ছে স্ক্রল বার। তো এই হচ্ছে পাওয়ার পয়েন্টের উইন্ডো বার ডিসপ্লের বিভিন্ন নাম।
এখন আমরা পাওয়ার পয়েন্টের বিভিন্ন কাজের দিকে যাব। তাহলে আমরা প্রথমে দেখব ফাইলের কাজ। ফাইলের মধ্যে কি কি অপশন আছে। যারা এমএস ওয়ার্ডের two thousand seven version use করেন তাদের কিন্তু এই ফাইল অপশনটি নেই, তাদের আছে এই হোম বাটন। তো হোমের মধ্যেও যে কাজগুলো আছে এই ফাইলের মধ্যেও সেম কাজগুলো আছে, জাস্ট এটা আপডেট ভার্সনের জন্য কিছু অপশন বেশি আছে। তো আমরা প্রথমে দেখব ফাইল। ফাইলের মধ্যে আছে আমাদের ইনফো। তো আপনি যদি ইনফোতে ক্লিক করেন এই ফাইলের বিভিন্ন ধরনের আপনি ইনফরমেশনগুলো আপনি দেখতে পারবেন। এই যে এই পাশে দেখতেছেন প্রপার্টিস, সাইজ কি, স্লাইড কয়টা, হিডেন স্লাইড কয়টা, টাইটেল নাম কি, ট্যাগ কি, ক্যাটাগরি কি, এই যে বিভিন্ন ধরনের ইনফোগুলো থাকবে। তারপরে এখানে থাকবে প্রোটেকশন প্রেজেন্টেশন, অর্থাৎ আপনি যদি প্রেজেন্টেশনকে আপনি লক করতে চান বা পাসওয়ার্ড দিতে চান এখানে আছে। তারপর এখান থেকে বিভিন্ন বাসনকে ম্যানেজ করা যায়। তো এটা অ্যাডভান্স লেভেল কাজ, এটা আমরা পরে দেখব, এটা সাধারণত তেমন লাগে না, তারপর পরে দেখিয়ে দিব। তারপরে গুরুত্বপূর্ণ অপশনটি হচ্ছে নিউ। নিউতে আপনি যখন ক্লিক করবেন একটা নতুন প্রেজেন্টেশন তৈরি হবে। মনে করুন এই মুহূর্তে আমাদের একটি পুরনো প্রেজেন্টেশন কিংবা পাওয়ার পয়েন্ট একটি ওপেন আছে, এখন আমাদের একটি নতুন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশন প্রয়োজন। তাহলে আমরা এখানে ফাইলে যাব, ফাইলে গিয়ে আমরা নিউতে ক্লিক করব। নিউতে ক্লিক করলে আবার এখানে বিভিন্ন ধরনের প্রেজেন্টেশন আসবে, কিংবা ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন নিতে চাইলে আপনি এখানে ক্লিক করবেন, তাহলে আরেকটি নতুন প্রেজেন্টেশন ওপেন হবে। তাহলে নিউ প্রেজেন্টেশন নেওয়ার জন্য আমরা ফাইলে গিয়ে নিউতে ক্লিক করব। তো এত কষ্ট করে আমরা ফাইলে গিয়ে যদি নিউতে গিয়ে প্রেজেন্টেশনটা না নিতে চাই, আমরা যদি কিবোর্ড শর্টকাটের মাধ্যমে নিতে চাই, তাহলে আমরা কিবোর্ডের একসাথে কন্ট্রোল এন প্রেস করব, তাহলে নিউ আরেকটি প্রেজেন্টেশন তৈরি হয়ে যাবে। তারপরে ফাইল অপশনটি আছে ওপেন। এই ওপেনের মাধ্যমে আপনি কোনো সেভকৃত প্রেজেন্টেশনকে আপনি ওপেন করতে পারবেন। তো আমার যদি আগে কোনো প্রেজেন্টেশন থাকে, আমি আগের ওই পুরনো প্রেজেন্টেশনটাকে আমরা ওপেন করতে পারবো। মনে করেন আমরা একটা কাজ করে সেভ করে রেখে দিয়েছি, পরে বা দ্বিতীয়বার যখন আবার কাজ করব তখন আমরা পুরনো প্রেজেন্টেশনকে এই ওপেনের মাধ্যমে চালু করতে পারবো। তো আমরা এখানে ওপেনে ক্লিক করলাম। ওপেনে ক্লিক করার পরে এখানে আছে রিসেন্ট প্রেজেন্টেশন, অর্থাৎ আপনি তার আগে কোনো প্রেজেন্টেশন খুলেছেন কিনা সেগুলো এখানে আসবে। তো যদি আপনার সেগুলো হয় আপনি এখানে ক্লিক করলে সেগুলো ওপেন হয়ে যাবে। আর যদি সেগুলো না হয় তাহলে আপনি কোথায় আছে মাই কম্পিউটারে, মাই কম্পিউটারের ভিতরে কোন ড্রাইভে আছে ব্রাউজ যাবেন, তারপর ওখান থেকে কোন ড্রাইভে আছে আপনি সেখানে সিলেক্ট করে দিয়ে ওপেন দিলে আগের সেভকৃত ডকুমেন্টটা ওপেন হবে। তো আপনি যদি ফাইলে গিয়ে এত কষ্ট করে ওপেন না দিতে চান, কিবোর্ড শর্টকাটের মাধ্যমে ওপেন করতে চান, তাহলে আপনাকে কিবোর্ডের কন্ট্রোল ও প্রেস করলেও সেম অপশনটি আসবে। তো আপনি যেভাবে ইচ্ছা ওইভাবে পুরনো সেভকৃত প্রেজেন্টেশনকে আপনি ওপেন করতে পারবেন এই ওপেনের মাধ্যমে। তারপর অপশনটি হচ্ছে সেভ। সেভের মাধ্যমে আমরা যে কোনো প্রেজেন্টেশনকে আমরা সেভ করতে পারবো। দেখুন আমাদের এখন এই প্রেজেন্টেশনটা কিন্তু এখনো সেভ নেই, তো আমরা কাজ করার শুরুতেই সেভ দিয়ে দিব। তো এর জন্য আমরা ফাইলে গিয়ে সেভে ক্লিক করব। তো সেভে ক্লিক করার পর আপনি কোথায় সেভ করবেন, যদি আপনি ডেস্কটপে সেভ করছেন আপনি ডেস্কটপ দিবেন, কিংবা আপনি যদি যে কোনো ড্রাইভে সেভ করতে চান আপনি ড্রাইভটা দেখিয়ে দিবেন। তো ডেস্কটপে সেভ করা ঠিক না, যে কোনো সময় উইন্ডোজ চলে গেলে আপনার ফাইলটি হারাবেন। তো এই জন্য সবসময় আপনি চেষ্টা করবেন বিভিন্ন ড্রাইভে সেভ করার জন্য। তো আপনি ড্রাইভে সেভ করার জন্য ব্রাউজে ক্লিক করবেন। ব্রাউজে ক্লিক করার পরে আপনার যেইখানে ড্রাইভ আছে আপনি সেটার মধ্যে আপনি এভাবে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে এভাবে ফাইলের নামটা দিবেন আপনি পিপি পাওয়ার পয়েন্ট টিউটোরিয়াল। তারপর দেওয়ার পর আপনি সেভ দিবেন, তাহলে প্রেজেন্টেশনটা এভাবে সেভ হয়ে যাবে। তাহলে সেভ হওয়ার পর আমাদের এখানে নাম আসবে পিপি টিউটোরিয়াল। আর আমরা যে একটা অপশন দেখিয়েছিলাম, এই যে এখান থেকে রাইট বাটন ক্লিক করে আমরা যদি নিউতে গিয়ে ফাইল ওপেন করি তাহলে কিন্তু আমাদের এই সেভের অপশনটি আসবে না। তাহলে দেখুন আমাদের এখানে সেভের অপশনটি কিন্তু আসবে না, কারণ এটা যেহেতু ফাইল সেভ করাই আছে। তো এই সেভ অপশন দিয়ে কিন্তু আরেকটা কাজ করা যায়, সেটা হচ্ছে আপনি যখন একটি পুরাতন ফাইল ওপেন করবেন, ওপেন করার পর আপনি এখানে নতুন করে কাজ করবেন। আমরা এখানে একটা নতুন স্লাইড নিলাম, তারপরে আপনি যখন এগুলো কাজ করবেন, কাজ করার পরে কিছুক্ষণ পর পর আপনি ফাইলে গিয়ে সেভ দিবেন, তাহলে আমরা যে নতুন করে যে একটা স্লাইড নিয়েছি সেটাও সেভ হয়ে যাবে। এখন ক্লোজ করলে কিন্তু এটা থেকে যাবে। আপনি যদি পুরনো ফাইল ওপেন করার পর এভাবে ফাইলে গিয়ে সেভ না দেন তাহলে কিন্তু ক্লোজ করলে এটা কিন্তু সেভ থাকবে না। তো এই সেভের শর্টকাট হচ্ছে কিবোর্ডের কন্ট্রোল প্লাস এস যদি আপনি একসাথে প্রেস করেন তাহলে সেম সেভ অপশনটি আসবে। তারপর অপশনটি হচ্ছে সেভ অ্যাস। সেভ অ্যাসের মাধ্যমে আপনি আরেকটি ডুপ্লিকেট কপি আপনি তৈরি করতে পারবেন। সাধারণত সেভ অ্যাসটা করা হয় পুরনো কোনো আপনি যখন ডকুমেন্ট থাকবে, এই যে পাওয়ার পয়েন্ট টিউটোরিয়াল, এটাকে আমি হুবহু আরেকটা তৈরি করে তার মাধ্যমে কাজ করব। এই জন্য আমরা ফাইলে গিয়ে সেভ অ্যাসে ক্লিক করব। তারপরে আপনি সেভ অ্যাসে ক্লিক করার পরে কোথায় আপনি সেভ করতেছেন, আপনি যদি কোনো ড্রাইভে সেভ করতেছেন ড্রাইভে দিবেন। আমি আপনাকে দেখানোর জন্য ডেস্কটপে সেভ দিলাম, তারপর আমরা এখানে নাম দিলাম, তারপর আমরা সেভ দিলাম। তাহলে দেখুন এটা কিন্তু আমাদের আগে সেভ করা আছে। তাহলে দেখুন এটা আমাদের ড্রাইভে কিন্তু অলরেডি সেভ করা আছে। এখন আমরা আবার ডেস্কটপে নতুন করে আরেকটা আমরা সেভ করলাম। তাহলে আপনি সেভ অ্যাসের মাধ্যমে সেভকৃত ডকুমেন্টকে আবার নতুন করে আপনি সেভ করতে পারবেন। তো সেভ অ্যাসের কিবোর্ড শর্টকাট হচ্ছে এফ টুয়েলভ। আপনি যদি কিবোর্ডের এফ টুয়েলভ প্রেস করেন তাহলে এভাবে সেভ অ্যাস অপশনটি আসবে। তারপর অপশনটি হচ্ছে প্রিন্ট। প্রিন্টের মাধ্যমে আপনার যে কোনো স্লাইডকে আপনি প্রিন্ট দিতে পারবেন, অর্থাৎ আপনি এই স্লাইডটা প্রিন্ট দিবেন কিংবা এটা আপনি প্রিন্ট দিবেন। তাহলে আপনি ফাইলে গিয়ে আপনি এভাবে প্রিন্টে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি আপনার প্রিন্টারটা আপনি সেট করে দিবেন, যেটা আপনার প্রিন্টার হয় সেটা আপনি এভাবে সেট করে দিবেন। তারপরে সেট করে দেওয়ার পরে আপনি যদি এখানে সব সেট আপগুলো ঠিক থাকে, তারপর আপনি যদি প্রিন্টে ক্লিক করেন এটা প্রিন্ট হয়ে যাবে। প্রিন্টের কিবোর্ড শর্টকাটটি হচ্ছে কন্ট্রোল পি। আপনি যদি কিবোর্ডের কন্ট্রোল পি একসাথে প্রেস করেন তাহলে সেম প্রিন্টের অপশনটি আসবে। তারপর অপশনটি হচ্ছে ফাইলের শেয়ার। আপনি যদি শেয়ারে ক্লিক করেন তাহলে আপনার পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনটি আপনি শেয়ার করতে পারবেন, অর্থাৎ অন্য মানুষের কাছে আপনি শেয়ার করতে পারবেন, আপনি ইমেল করতে পারবেন, তারপর অনলাইনে প্রেজেন্ট করতে পারবেন, আপনি বিভিন্ন সাইটে পাবলিশ করতে পারবেন।
তারপরে সেভ টু ক্লাউড, আপনি যদি কোনো ক্লাউড ড্রাইভ থেকে আপনি ওখানে আপনি সেভ করতে পারবেন। তো এটা হচ্ছে শেয়ার। তারপর অপশনটি হচ্ছে এক্সপোর্ট। এক্সপোর্টটা খুবই গুরুত্বপূর্ণ। আপনি যদি এখানে এক্সপোর্টে ক্লিক করেন তাহলে আপনি প্রথমটা হচ্ছে পিডিএফ। আপনি যদি আপনার প্রেজেন্টেশনটাকে একটা পিডিএফ ফাইল তৈরি করতে চান তাহলে ক্রিয়েট পিডিএফে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি ক্রিয়েট পিডিএফে অবলিক এক্সপিএস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে কোথায় আপনি সেভ করতে চান আপনি সে ড্রাইভটি দিবেন। মনে করেন আমি আপনাকে দেখানোর জন্য ডেস্কটপে সেভ দিলাম, তারপর আমরা পাবলিশ দিলাম। তাহলে দেখুন আমাদের পাওয়ার পয়েন্টের প্রেজেন্টেশনটি পিডিএফ হিসেবে তৈরি হয়ে গিয়েছে। এখন যদি আমরা আমাদের ডেস্কটপে যাই তাহলে এই যে পাওয়ার পয়েন্টের আমরা যে স্লাইড ছিল এটা আমরা ওপেন করলাম, দেখুন পিডিএফ হিসেবে স্লাইডটা ওপেন হয়েছে। আমাদের এখানে একটা পেজ আছে, যদি আমাদের অনেকগুলো স্লাইড থাকতো তাহলে অনেকগুলো পেজে পিডিএফটি ওপেন হতো। তারপরে ফাইল এখানে এক্সপোর্টে আরও অপশন আছে। এক্সপোর্টে আপনি যদি ক্লিক করেন, ক্রিয়েট এ ভিডিওতে ক্লিক করেন তাহলে আপনি ভিডিওতে কনভার্ট করতে পারবেন। তো এই অপশনটি যারা আপগ্রেড ভার্সন অর্থাৎ ten, thirteen, sixteen, nineteen use করেন তারা এই অপশনটা পাবেন। আপনি যদি আপনার পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটাকে ভিডিওতে কনভার্ট করতে চান কিংবা এক্সপোর্ট করতে চান তাহলে আপনি ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবেন। তো ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পরে কম্পিউটার অ্যান্ড এইচডি ডিসপ্লে, এটাতে যদি আপনি ক্লিক করেন তাহলে কম্পিউটার কিংবা এইচডি ডিসপ্লের জন্য এই অপশনটি থাকবে। আপনি যদি ডিভিডি করতে চান তাহলে সাইজ আরও ছোট হয়ে যাবে, কিংবা পোর্টেবল ডিভাইসের জন্য করতে চান তাহলে এই অপশনটা দিবেন। এটা ছোট স্মল অর্থাৎ মিডিয়াম স্মল। তো আমরা কম্পিউটার অ্যান্ড এইচডি ডিসপ্লে দিব। তারপরে এখানে আছে second spend on each slide, অর্থাৎ যদি আপনার অনেকগুলো স্লাইড থাকে তাহলে প্রত্যেকটা স্লাইড কত সেকেন্ড পরে আসবে। আপনি যদি এখান থেকে সেকেন্ড কমিয়ে দেন তাড়াতাড়ি আসবে, যদি আপনি সেকেন্ড এখানে বাড়িয়ে দেন তাহলে আপনার দেরি করে করে স্লাইডটা এখানে আসবে। তো আমরা পাঁচ সেকেন্ড পরে দিলাম। তারপরে আমরা ক্রিয়েট ভিডিওতে ক্লিক করবেন। ক্রিয়েট ভিডিওতে ক্লিক করার পরে আপনার ভিডিওটা আপনি কোথায় সেভ করবেন, যে ড্রাইভে আপনি সেভ করবেন ওই ড্রাইভটা এভাবে সেভ করে দিবেন। তো আমি ডেস্কটপে সেভ দিলাম। তারপরে ফাইলের আপনি নাম দিতে পারবেন, না নাম দিলে আগেরটা নিয়ে নেবে। তারপরে আপনি সেভে ক্লিক করবেন। তাহলে দেখুন আমাদের ফাইলটা এখানে ভিডিওতে কনভার্ট হচ্ছে। তো একটু সময় নিবে কনভার্ট হওয়ার জন্য। তো আমাদের ভিডিওটা কনভার্ট হয়ে গিয়েছে। এখন যদি আমরা ডেস্কটপে যাই তাহলে দেখুন এখানে একটি ভিডিও এখানে চলে এসেছে। তো আপনার যে ডিফল্ট ভিডিও প্লেয়ার থাকে সেটাতে এভাবে ওপেন হবে। আমরা এখানে ক্লিক করলাম, তাহলে দেখুন আমাদের ভিডিওটি এমপি ফোর আকারে চলতেছে। তারপরে এটা শেষ, আরেকটা স্লাইডে যে পাঁচ সেকেন্ড ওয়েট করবে, তারপরে এভাবে আমাদের আরেকটা স্লাইড আসবে। তাহলে আপনি পাওয়ার পয়েন্টের ফাইলে গিয়ে আপনি এক্সপোর্টে গেলে এই ধরনের আপনি ভিডিও তৈরি করতে পারবেন। তারপর আপনি যে একটা সিডি তৈরি করতে চান তাহলে এখানে সিডিতে ক্লিক করবেন, তারপর প্যাকেজ সিডিতে ক্লিক করবেন, তাহলে আপনি এটা সিডিতে আপনি কনভার্ট করবেন।
তারপর হচ্ছে যে এক্সপোর্টে আপনি যে চেঞ্জ টাইপ দেন, অর্থাৎ আমাদের এখন পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটি টু থাউজেন্ড সেভেনে আছে, আপনি যদি এটা অন্য কোনো পিসিতে নিতে চান, পিসি যদি নিচের ভার্সনও হয় তাহলে নাইনটি সেভেন থেকে টু থাউজেন্ড সেভেন দিবেন, ওটাতে কনভার্ট হয়ে যাবে। কিংবা টেমপ্লেট আপনি দিতে চান, পিএনজি করতে চান, জেপিজি করতে চান, আমরা যদি এখন জেপিজি দিতে চাই, তারপর আমরা এখানে যদি ডেস্কটপে সেভ দিই, তারপর সেভ দিয়ে তারপর আমরা অল স্লাইড দিলে সবগুলো স্লাইড জেপিজি হয়ে যাবে। তারপর আমরা ওকে দিলাম। এই দেখুন আমাদের একটি ফোল্ডার আকারে সেভ হয়ে গেছে, যে এখানে যতগুলো দুইটা স্লাইড ছিল দুইটাই এভাবে জেপিজিতে সেভ হয়ে গিয়েছে। তাহলে আপনি ফাইলে গিয়ে যদি এক্সপোর্টে ক্লিক করেন আপনি এই অপশনগুলো পাবেন। তারপর অপশনটি হচ্ছে ক্লোজ। ক্লোজের মাধ্যমে আপনি আপনার প্রেজেন্টেশনটাকে ক্লোজ করে দিতে পারবেন। তা আমরা যদি ক্লোজে ক্লিক করি, তারপর এটা সেভ চাইবে, আপনি যে যে কাজগুলো করেছেন সেভ দিবেন কিনা, সেভ দিতে চাইলে আপনি ইয়েস দিবেন, যদি আপনি সেভ না দিতে চান don't save দিবেন। তো আপনি সবসময় সেভ দেওয়ার চেষ্টা করবেন যদি সেভ রাখতে চান। তো আমরা সেভ দিলে এটা ক্লোজ হয়ে গেছে। তারপর অপশনটি হচ্ছে অ্যাকাউন্টস। অ্যাকাউন্টস হচ্ছে আপনি মাইক্রোসফটের যদি অ্যাকাউন্ট খোলা থাকে সেটা আপনি এখান থেকে সাইন ইন কিংবা সাইন আউট করতে পারবেন। তারপর অপশনটি হচ্ছে অপশনস। তা আমরা যদি অপশনসে ক্লিক করি, পাওয়ার পয়েন্টে বিভিন্ন ধরনের option, general option, proofing option, saving option, language, advance, বিভিন্ন ধরনের সেটিংসগুলো এখানে আছে। তো এটা অনেক অ্যাডভান্স লেভেলের কাজ, এটা আমরা পরে দেখাবো। তাহলে এটা হচ্ছে পাওয়ার পয়েন্টের ফাইলের কাজগুলো। তো ফাইলে এখানে শুরুতে নিউ, ওপেন এবং সেভ ছাড়া বাকিগুলো হচ্ছে আমরা যখন কমপ্লিট করবো, অর্থাৎ প্রিন্ট, শেয়ার, এক্সপোর্ট, এগুলো হচ্ছে পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনটা তৈরি হওয়ার পরের কাজ। তো এখানে শুরুতে লাগবে নিউ, ওপেন এবং সেভ, এই তিনটে অপশন। তো এই হচ্ছে পাওয়ার পয়েন্টের ফাইল অপশনটির কাজ। তো আজকে পাওয়ার পয়েন্টের পার্ট ওয়ান ভিডিওটা আপনার কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে আপনি একটি লাইক দিবেন, আর এরকম ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you so much.